হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের কাছে নিয়ে আসলাম ভগ্নাংশের বিয়োগ। এর আগের পর্বে আমি আপনাদেরকে ভগ্নাংশের যোগ শিখিয়েছিলাম। আজ আমি আপনাদেরকে মিশ্র ভগ্নাংশের বিয়োগ শিখাবো। চলুন এখন আমরা মিশ্র ভগ্নাংশের বিয়োগগুলো করে নিই। বিয়োগ করার আগে আমি আপনাদেরকে প্রথমে মানগুলো বলে নিই। এখানে আছে তিন সমস্ত তিন ভাগের দুই বিয়োগ এক সমস্ত বারো ভাগের পাঁচ। এটা একটা মিশ্র ভগ্নাংশ, কারণ মিশ্র ভগ্নাংশের আগে এটা হলো ভগ্নাংশ। ভগ্নাংশের প্রথমে মানে সামনে দিয়ে বা পূর্বে যদি কোনো মান থাকে তাহলে ধরে নিতে হবে এটা মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশের যোগ করি অথবা বিয়োগ করি, আমাকে সর্বপ্রথম মিশ্র ভগ্নাংশগুলো ভেঙে নিতে হবে। চলুন এখন আমরা মিশ্র ভগ্নাংশগুলো ভেঙে নিই। মিশ্র ভগ্নাংশ ভাঙার একটা নিয়ম আছে। এই নিয়মটা হলো প্রথমে এই নিচের মানটা দিয়ে এখানে যে সামনে যে মানটা আছে এই মানটাকে আমি গুণ করব। তাহলে তিন দিয়ে যদি আমি তিনকে গুণ করি তাহলে হয় তিন তিরিকা নয়। এখানে আমি নয় পেলাম। এই নয় দিয়ে উপরে যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা আমি যোগ করব, কারণ এই মানটা আর এই মানটা গুণ করার পরে পরে যে মানটা থাকবে মানে গুণফল যে মানটা পাবো ওই মানটা দিয়ে আমি উপরের সংখ্যা যোগ করব। তাহলে তিন দিয়ে যদি আমি তিনকে গুণ করি তাহলে হয় তিন তিরিকা নয়। এ নয়ের সাথে এই উপরের সংখ্যাটা আমি যোগ করব। তাহলে নয়ের সাথে যদি আমি উপরের সংখ্যা যোগ করি তাহলে হয় নয়, দশ, এগারো। আমি এখানে এগারো পেলাম, আমি এখানে এগারো লিখব। আর এখানে নিচে যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা অপরিবর্তনীয় থাকবে, মানে যা থাকবে তাই এখানে বসবে। তাহলে আমি এখানে তিন আছে যেহেতু আমি এখানে তিন লিখব। তারপর এখানে চিহ্ন, এখানে চিহ্ন যেহেতু বিয়োগ চিহ্ন তাহলে আমি এখানে বিয়োগ চিহ্ন লিখব। তারপর এই সমস্তটা আমি আবার ভাঙবো। এখানে বারো বারো আছে, বারোর সাথে আমি এখানে এক মানে এই সামনের যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা এই নিচের সংখ্যার সাথে আমি গুণ করব। তাহলে বারোর সাথে যদি আমি এক গুণ করি তাহলে হয় বারোকে বারো, আর উপরে যে সংখ্যাটা আছে ওই এই গুণফলটার সাথে উপরের সংখ্যাটা আমি যোগ করব। তাহলে এখানে যেহেতু বারোর সাথে এক গুণ করার পরে আমি বারো পেলাম, বারোর সাথে আমি এক পাঁচ যোগ করব। তাহলে বারোর সাথে যদি আমি পাঁচ যোগ করি তাহলে হয় তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। আমি এখানে সতেরো পেলাম। আর এখানে নিচে যেহেতু বারো মান তাই এটা অপরিবর্তনীয় থাকবে, কারণ কখনো নিচের সংখ্যা পরিবর্তন হয় না। তাই আমি এখানে বারোর বারো লিখব।
ভগ্নাংশের ক্ষেত্রে যোগ হোক অথবা বিয়োগ হোক, সবসময় আমার নিচের হরগুলোর লসাগু করতে হবে। এখন আমি তিন আর বারো মানে নিচের মানগুলোর লসাগু করব, তিন আর বারো। আমি আপনাদেরকে আগের পর্বে লসাগুগুলো শিখিয়েছিলাম, এখন আমি আবার আপনাদের সামনে লসাগুগুলো তুলে ধরছি। এখানে আছে বারো আর এখানে আছে তিন। যেহেতু এখানে দুইটা জোড় সংখ্যা নেই, তাই আমি এখানটাকে দুই দিয়ে করতে পারবো না। একটা জোড় মান আছে আর একটা বিজোড় মান আছে, তাহলে এটাকে এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যে দুটা সংখ্যাই ভাগ যায়। তাহলে আমি যদি এখানে তিন দিয়ে তিনকে ভাগ করি তাহলে হয় তিন অকে তিন, তিন দিয়ে যদি আমি বারোকে ভাগ করি তাহলে হয় তিন চারা বারো, মানে চার হয়। তাহলে তিন দিয়ে দুটা সংখ্যাই ভাগ যায়, তাই আমি এখানে লসাগু তিন লিখব। তাহলে তিন দিয়ে যদি আমি তিনকে ভাগ করি তাহলে হয় তিন অকে তিন, তিন দিয়ে যদি আমি বারোকে ভাগ করি তাহলে হয় তিন চারা বারো। এখানে যেহেতু এক ছাড়া চার আছে, একটা মান আছে, তাহলে এখানে আর কোনো কিছু দিয়ে ভাগ যাবে না। তাই আমি এখানে সংখ্যাটা দিয়ে এখানে যে সংখ্যাটা আছে মানে এক ছাড়া যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা আমি গুণ করব। তাহলে তিন দিয়ে যদি আমি চারকে গুণ করি তাহলে হয় তিন চারা বারো। আমি এখানে লসাগুর মান পেলাম বারো, আর আমি এ বারো নিচে লিখব। এখানে একটা সরলরেখার মতো দাগ দিয়ে তারপরে লসাগুর মানটা আমি নিচে বসাবো। তারপরে নিয়ম হলো এখানে যে হরটা আছে ওই এই হরটা দিয়ে এখানে লসাগুর মানটাকে ভাগ করতে হবে। তাহলে আমি তিন দিয়ে যদি বারোকে ভাগ করি তাহলে কত হয় আমি দেখতেছি তিন, এখানে আছে বারো। তাহলে তিন দিয়ে যদি বারোকে ভাগ করা হয় তাহলে হয় তিন চারা বারো। আমি এখানে লসাগু তিন চারা বারো, তাহলে এখানে বারো, এখানে বারো, বারো আর বারো ভাগের সময় যদি দুটো মান এক সমান হয়, আমরা জানি যে ভাগের সময় বিয়োগ করতে হয়, আর বিয়োগে বিয়োগ করার সময় যদি দুটো মান এক সমান হয় তাহলে এখানে শূন্য হয়। তাহলে বারো আর বারো বিয়োগ করলে হয় শূন্য, আমি এখানে শূন্য বসাবো। তাহলে আমি এখানে ভাগফল পেলাম চার। এই চার দিয়ে আমি উপরের সংখ্যাকে গুণ করব। তাহলে চার দিয়ে মানে ভাগফলটাকে আমি উপরের সংখ্যা মানে লব দিয়ে গুণ করব। তাহলে চার দিয়ে যদি আমি এগারোকে গুণ করি তাহলে হয় চার এগারো চুয়াল্লিশ, আমি এখানে চুয়াল্লিশ লিখব। তারপর এখানে যে চিহ্নটা আছে ওই চিহ্নটা আবার আমি এখানে বসাবো। তারপর এখানে যে হরটা আছে এই নিচে যে মানটা মানে হর, এই হরটা দিয়ে আমি আবার এখানে লসাগুর মানটাকে ভাগ করব। তাহলে বারো দিয়ে আমি আবার বারোকে ভাগ করব।
বারোকে বারো, বারো বারো যেহেতু মিলিয়ে গেছে তাই এখানে মান হবে শূন্য। তাহলে আমি এটার মান পেলাম, মানে ভাগফলটার মান পেলাম এক। এ এক দিয়ে মানে ভাগফলটের মানটা দিয়ে আমি এখানের উপরের সংখ্যাটাকে গুণ করব, মানে লবকে গুণ করব। তাহলে সতেরো সতেরো দিয়ে যদি আমি এককে গুণ করি তাহলে হয় সতেরোকে সতেরো। আমি এখানে সতেরো বসাবো। তারপর এখানে যে বারো আছে লসাগুর মানটা, এই মানটা অপরিবর্তনীয় থাকবে, বারোর বারোই বসবে। এখানে যেহেতু চুয়াল্লিশের সাথে সতেরো বিয়োগ অবস্থায়, তাহলে চুয়াল্লিশের সাথে সতেরো আমি বিয়োগ করব। এখানে আছে চার, এখানে আছে সাত। চার থেকে কখনো সাত বাদ দেওয়া যায় না, তাই চারকে আমি চোদ্দ ধরবো। আর এখানে যেহেতু সাত আছে, সাতের পরে আমি চোদ্দোর ঘরে যাব। তাহলে সাতের পরে যদি আমি গুনি আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, তাহলে চোদ্দোর চোদ্দ থেকে যদি আমি সাত বাদ দিই তাহলে থাকে সাত। আমি এখানে সাত লিখব। আমার হাতে আছে এক, এই এক আমি এই সংখ্যার সাথে যোগ করব। তাহলে একের সাথে যদি এক যোগ করা হয় তাহলে হয় দুই। আমি এখানে দুই পেলাম, আর এখানে আছে চার, তাহলে দুইয়ের পরে আমি চার পর্যন্ত যাব। তাহলে দুইয়ের পরে গণলে তিন, চার, তাহলে চার থেকে দুই চলে গেলে থাকে দুই, এখানে আমি দুই লিখব। তারপর এটা লঘিষ্ঠ, মানে এটা কিভাবে ছোট করা যায় কিনা, মানে কোন সংখ্যা দিয়ে ভাগ যায় কিনা ওইটা আমার দেখতে হবে। কারণ যদি ভাগ যায় আর এমন একটা সংখ্যা দিয়ে এটাকে লঘিষ্ঠ করতে হবে, মানে কাটাকাটি করতে হবে যে দুটো সংখ্যাই একই রকম সংখ্যা দিয়ে ভাগ যায়। তাহলে আমি এখানে দেখতেছি যে এখানে বারো হলো জোড় মান আর সাতাশ হলো বিজোড় মান। তাহলে যেহেতু একটা জোড় আর একটা বিজোড় মান, তাহলে এটা কখনো দুই দিয়ে যাবে না। তারপর দেখতে হবে কোন সংখ্যা দিয়ে দুটো সংখ্যাই ভাগ যায়, মানে কাটাকাটি করা যায়। আমি দেখতেছি যে তিন দিয়ে দুটো সংখ্যাই ভাগ করা যায়, তাহলে আমি তিন দিয়ে কাটাকাটি করতে পারি। তাহলে তিন দিয়ে যদি বারোকে কাটাকাটি করা হয়, মানে ভাগ করা হয়, তাহলে হয় তিন চাইরা বারো, আমি এখানে চার পেলাম। তিন দিয়ে যদি সাতাশকে ভাগ করা হয় তাহলে হয় তিন নং সাতাশ, আমি এখানে নয় পেলাম। এখানে একটা হলো নিচের মানটা হলো জোড় মান আর উপরের মানটা হলো বিজোড় মান। আর এই দুটো সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে, মানে কোনো একটি নির্দিষ্ট সংখ্যা দিয়ে কাটাকাটি করা যায় না, তাহলে এটাই ফল হবে, কারণ এটা আর লঘিষ্ঠ করা যায় না। তাহলে আমি লিখতে পারি চার ভাগের নয়। এর মান মানে এর উত্তর পেলাম আমি চার ভাগের নয়। আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে Bangla gonit sikkha alo চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন। যেহেতু এখনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বই দেওয়া হয়নি, তাই আমি আপনাদের গণিত ক্লাসগুলো যথাক্রমে নিতে পারছি না। যখন বই দেওয়া হবে তখন থেকে আমি ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত যতগুলো গণিত আছে ওই অঙ্কগুলো আমি করে করব। আর এখানে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিওটি আপনারা বেশি করে দেখবেন। যদি কোনো সমস্যা থাকে তাহলে মনোযোগ সহকারে দেখবেন। তারপরেও যদি সমস্যা থাকে তাহলে আপনারা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।